হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার তালের ভাপা পিঠা। না খেলে বুঝবেন না কত মজা। তো চলুন তৈরি করি। এখানে তাল থেকে আমি রস বের করে নিব। একটি তাল থেকে রস বের করে নিচ্ছি। তো এই যে আঁশগুলো আছে ওগুলো ফেলে দিতে হবে। ফেলে দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। তো আমি ছেঁকে নিচ্ছি, দেখুন ভালো করে ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু আঁশ থেকে যাবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন প্লিজ। আমি আজকে এটা কাঁচা তাল দিয়ে তৈরি করব। আপনারা চাইলে যে কোনো রান্না করা তাল দিয়েও তৈরি করতে পারেন, তবে কাঁচা তালের ফ্লেভারটা অনেক স্ট্রং হয়, খেতে দারুণ হয়। তো আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে চাউলের গুঁড়ো অ্যাড করব। তো এটাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি প্রথমে এক কাপ দিয়ে দিচ্ছি। মোট আমি চাউলের গুঁড়ো দুই কাপ অ্যাড করব। আগে আমি আস্তে আস্তে দিচ্ছি, একটু একটু করে অ্যাড করছি। পরবর্তীতে আমি আরও এক কাপ দিয়ে দিলাম। এটা কিন্তু এখন ঘন দেখাচ্ছে, পরে কিন্তু এটা পানি ছেড়ে দিবে। যখন চিনি সব কিছু অ্যাড করব। তো আমি নারকেল অ্যাড করছি এক কাপ। আমি এখানে কুচো কুচো করে নারকেলটা অ্যাড করছি। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুড়। আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, বা চিনি অ্যাড করতে পারেন। আমি এখানে গুড় দিয়েছি এবং চিনিও দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনার পছন্দ মতো দিবেন। আমি এখানে হাফ কাপ গুঁড়ো গুড় দিয়েছি, হাফ কাপ চিনি দিয়েছি। এটাকে আগে একটু মিক্স করে নিচ্ছি। গুড়টাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি আগে গুড়টা ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। দেখুন গুড়টা আমার সম্পূর্ণরূপে মিক্স করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা অন্য উপকরণগুলো অ্যাড করব। আমি দিয়ে দিব হাফ কাপ সুজি। আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু সুজিটা দিলে ভাপা পিঠাটা অনেক সুন্দর হয়। এই পর্যায়ে সুজিটাকে ভালো করে মিক্স করে নিব। সুজিটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, দশ বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, সম্পূর্ণ উপকরণগুলো যেন ভিজে ফুলে যায়। এখন সম্পূর্ণ উপকরণগুলো আমার ফুলে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘন করে রাখা হাফ কাপের থেকে একটু বেশি দুধ। আমি কিন্তু হাফ কেজি দুধকে এভাবে ঘন করে নিয়েছি।
এখন ভালো করে দুধটা মিক্স করে নিব। দুধটা মিক্স করে এরপরে এক চামচ বেকিং পাউডার দিব, দিয়ে আমাদের সম্পূর্ণ উপকরণটা মিক্স করা হয়ে যাবে। এভাবে যদি আপনারা সব কিছু এক ধর একদম ফলো করেন তাহলে দেখবেন আপনাদের পিঠাটা পারফেক্টলি ভালোভাবে ফুলে আসবে। তো আমি এখানে বেকিং পাউডার অ্যাড করেছি, সোডা না। আর যদি আপনার সোডা থাকে সোডা দিতে পারেন, তবে বেশি দেওয়া যাবে না, হালকা পরিমাণ। তো আমি এরকম সিলিকনের যে মোলগুলো আছে ছোট ছোট ওগুলো নিয়ে নিয়েছি। ওগুলো দিয়ে দিলে দ্রুত উঠে যায়, আপনার কোনো রকমে কোনো ঝামেলা হয় না। তো আমি প্রত্যেকটাতে বেশি দিব না, একটু হাফ এক চামচ এক চামচই আমার হয়ে যাচ্ছে সবগুলো। তো সবগুলোকে আমি এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন খুবই দারুণ হয় খেতে এই ভাপা পিঠাটা। আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন, দশ দিনের মতো ভালো থাকবে। তো এই পর্যায়ে আমি উপরে কিছু নারকেল ছিটিয়ে দিচ্ছি, এরপরে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়। এরপর এটা আমি রাইস কুকারে স্টিমারের মধ্যে ভাপিয়ে নিব। এটা দশ মিনিট ভাপালে হয়ে যাবে, যেহেতু এটা ছোট ছোট পিঠা বেশি সময় লাগে না ভাপাতে। তো দেখুন আমার এটা রেডি হয়ে গিয়েছে, পিঠাগুলো ভাপানো হয়ে গিয়েছে প্রায়। আমি আপনাদেরকে দেখানোর সাথে একটু উঠিয়ে দেখিয়েছিলাম। তো এখন আমি তুলে নিব, পিঠাগুলো কিন্তু আমার ভাপানো হয়ে গিয়েছে। তো আমি সবগুলো, যেহেতু এটা সিলিকনের, এটা হাত দিয়ে তুলে ফেলতে পারবেন, এটাতে কিন্তু গরম ভাপ লাগবে না। তো আমি আপনাদেরকে পিঠাটা খুলে দেখাচ্ছি, খুব সহজে কিন্তু খুলে যাচ্ছে। সিলিকনের এই মোড়গুলো আপনারা নিতে পারেন, খুব সহজেই কিন্তু এগুলো খুলে যায়। আর অন্যগুলো কিন্তু সহজে খুলে না, তখন ওগুলো থেকে পিঠাগুলো উঠাতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। এই দারুণ মজার ভাপা পিঠাটা অবশ্য বাসায় তৈরি করে ফেলবেন। কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে ভালো লাগলে বলবেন কেমন হয়েছে। আর দেখুন কী যে সুন্দর, কী যে ইয়ামি হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে এই ভাপা পিঠাটা। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যাদের ভালো লাগবে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন সব রেসিপি পাবেন।